আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কি নাম?
না, মেঘমালা ভাইয়া।
মেঘনালা।
হুম।
ওরে মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। ভাইজানের নামে না রাখছেন, কেউ যাতে লিখতে না পারে। হ্যাঁ
হ্যাঁ, যে আমাকে মন থেকে ভালোবাসে সেই তো নামটা ঠিকানা মন থেকে করে নেবে।
আপু লিখতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আপনার কণ্ঠটা অনেক সুন্দর, আশা করি যে কেউ প্রেমে পড়ে যাবে ওয়ান টাইমে। তারপর শুনতে চাই আপনার মুখে যে আপনি কেন আসছেন একটু বলেন তো।
হুম। ভাইয়া ভাইয়া কিসের জন্য এসে পাশে দাঁড়াবো ভাইয়া। ছোট থাকতে বাবা মারা গেছে, বুড়া একটা মার কাছে থাকে, মা বুড়া মানুষ, কাজ করতে পারে না, নিজে বাসা বাড়িতে কাজ করে, বাসা বাড়িতে কাজ করে 200-300 টাকা পায়, কোনো মতো সংসারটাও চলে না।
আচ্ছা
ছোট্ট একটা বোন আছে ভাইয়া,
আচ্ছা, প্রিয় দর্শক, বুঝতে পারছি।
মাদ্রাসা পড়ে ভাইয়া।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, উনি আসলে বলতে একটু নার্ভাস হচ্ছে, উনি মনের মানুষ বা ভালোবাসার মানুষ পাওয়ার জন্যই প্রতিবেদনে আসা। এখন মূলত কথায় আমরা চলে যাই, কারা ফোন দিবেন? যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বা এই ভিডিওতে একটা লাইক করে রাখবেন, শুধু একমাত্র এই ভিডিওটা তাদের জন্য প্রযোজ্য এবং তারাই ফোন দিলে ওনার সাথে কথা বলতে পারবেন। আপনি একটা নাম্বার আর ছবি পাইছিলাম, এগুলো কার?
এটা আমারই ভাইয়া।
কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি নোয়াখালী রায়পুর ভাইয়া।
প্রিয় দর্শক, নোয়াখালী থেকে যুক্ত হয়েছে। আপনার মধ্যে একটা কথা বলে রাখছি, যারা আগে থেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পাশাপাশি একটা লাইক দেওয়ার আবেদন রইল। এবং মনে রাখবেন, যারা এখনো করেননি তারা অবশ্যই করে রাখবেন। এবং এবার মূল কথায় চলে যাই যে আপু, আপনার মনের মানুষটা আপনি কেমন বয়সী চাচ্ছেন, মানে আপনার পার্টনার?
যে যেমনই হোক ভাই, বুড়া হোক না জোয়ান হোক, সেটা আমার দেখে কোনো লাভ নেই। যে আমার সুখে একটা ডাল ভাত খাওয়াইতে পারবে, আমার বাসা বাড়িটা মাসে মাসে শেষ করে দিতে পারে, আর ছোট বোনের মাদ্রাসা খরচটা যে চালাইতে পারে, তার আমি জীবন সঙ্গী না করবো ভাই।
আপনি যে আমার সাথে কথা বলতেছেন এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারেই পাওয়া যাবে।
এই নাম্বারটা আপনার?
হ্যাঁ ভাই, আমার যে বাড়িতে কাজ করে এই বেটি আমার মোবাইলটা সিমটা দিচ্ছে প্রতিবেদন করতে বল।
আচ্ছা
মনের মতন মানুষ পেলে টাকা পয়সা পাঠাইলে আমি নতুন একটা সিম দিয়ে
আচ্ছা,
কথা বলবো, বুঝছেন ভাইয়া?
প্রিয় দর্শক, আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করে যাচ্ছি। আপনারা যারা এখনো আমাদের সদস্য হননি তারা সদস্য হয়ে থাকবেন এবং মনে রাখতে হবে, আপনাকে ফোন দেওয়ার আগে পুরো ভিডিওটা দেখার আহ্বান করছি এবং আমি বিদায় জানাচ্ছি যারা Sk.tv.5551 পক্ষে ছিলেন বা এতদিন সাথে ছিলেন বা এতদিন ভিউ দিয়ে ছিলেন, প্রত্যেকটা মানুষকে মন থেকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন আপু?
ভাইয়া আমার বয়সটা কিন্তু 18।
বয়স 18। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে বয়সটা বলার জন্য। আর কিছু বলবেন, মানে স্পেশাল কিছু বলার আছে?
না ভাইয়া, আর বলবো না ভাইয়া।
সব কথা মনে মানুষের সাথে বলবেন?
হ্যাঁ, সব কথা মনে মানুষের কাছেই বলবো ভাই।
এখন থেকে মনের মানুষের ভক্ত হয়ে গেলেন। হ্যাঁ, হায় রে, আমি আপনাকে ভিডিওটা আপলোড দিয়ে দিচ্ছি, অথচ আমার সাথে কথা বলতে আপনার নার্ভাস। প্রিয় দর্শক, আমি আর কথা বলবো না, আপনাদের উপরে ছেড়ে দিলাম। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।